তুমি পিছিয়ে যাচ্ছ কারণ তোমার চারপাশ চায় তুমি হেরে যাও। তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধ কোনটা? তোমার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুকে? তাহলে শোনো, এই পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধটা হচ্ছে নিজের স্বপ্ন বাঁচিয়ে রাখা। আর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু তোমার আশেপাশের মানুষগুলো, যারা মুখে বলে তোমার ভালোর জন্য বলছি, কিন্তু আসলে চায় তুমি যেন তাদের মতোই হয়ে যাও। আজ আমরা সেই বিষাক্ত পরিবেশের কথা বলবো যেখানে তুমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছ, অথচ তুমি বুঝতেই পারছো না। আর বিষয়টা শুরু হয় খুব ছোট থেকে। প্রথমে তোমাকে বলা হয়, ওটা করিস না, লোকে কি বলবে। তারপর বলা হয়, এত বড় স্বপ্ন তোর দ্বারা হবে না। এই সব কথাগুলো যেন ছোট ছোট বিষের মতো, তুমি শুনতে শুনতে মানিয়ে নাও। কিন্তু আসল সত্যি হলো, তারা চায় তুমি যেন তাদের চেনা গণ্ডির বাইরে না যাও, তুমি যেন ব্যতিক্রম না হও, তুমি যেন স্বপ্ন না দেখো। পরিবার যারা ভালোবাসে কিন্তু বোঝে না। তোমার মা বাবা তোমাকে ভালোবাসে, তাই তারা চায় তুমি নিরাপদ থাকো। তারা চায় তুমি একটা ঠিকঠাক চাকরি পাও, সংসার করো, বাচ্চা বড় করো। কিন্তু তারা ভুলে যায় তোমার জীবনের মানে শুধু নিরাপত্তা না, জীবনের মানে হলো পরিপূর্ণতা। তুমি যদি একটা নিরুপায় জীবনে বন্দী থাকো, যেটা তুমি চাওনি, সেটা কি বেঁচে থাকা? তোমার স্বপ্নকে যদি দমিয়ে রাখতে হয় শুধু পরিবারের জন্য, তবে সেখানে ভালোবাসা কোথায়? বন্ধু যারা হাসে, ঠাট্টা করে আর ধ্বংস করে। তোমার কোনো এক বন্ধু হয়তো বলেছে, এসব করেই বা লাভ কি? আরেকজন বলেছে, তুই আবার কি হতে চাস? তুমি হয়তো হেসে উড়িয়ে দিয়েছ, কিন্তু ভেতরে ভেতরে সেই কথাগুলো তোমার আত্মবিশ্বাসকে গিলে ফেলছে। এই বন্ধুরা আসলে বন্ধুই না, ওরা তোমার ভয়কে আরো বড় করে তোলে, আর তুমি চুপচাপ পিছিয়ে যেতে থাকো। তুমি কি জানো তোমার মন সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র? তুমি পড়তে বসো, মাথার মধ্যে ঘুরপাক খায়, এত পরিশ্রম করেও যদি কিছু না হয়। তুমি কিছু শুরু করতে চাও, কিন্তু মাথায় আসে লজ্জা পাবো যদি সবাই হাসে। এই ভয়গুলো তোমার তৈরি না, এই ভয় তোমার চারপাশ তৈরি করে দিয়েছে। তুমি একটা বিষাক্ত পরিবেশে বড় হচ্ছ, যেখানে স্বপ্ন দেখা মানে বোকামি, আর অন্যের মতো না হলে তুমি ভুল। আর এই মুহূর্তে তোমার দরকার একটা না বলার সাহস।
আর এই না বলাটা পরিবারকে অপমান করার জন্য নয়, না বলাটা তাদের ভুল প্রমাণ করার জন্যও নয়, বরং নিজেকে রক্ষা করার জন্য। তুমি যদি এখন না বলো, তাহলে সারা জীবন হ্যাঁ বলে যাবে, অন্যের শর্তে বাঁচবে। নিজের ভেতরে যখন একটি প্রশ্ন ঘুরপাক খায়, আমি কি পারবো? তখন নিজেকে বলো, হ্যাঁ, আমি পারবো। তুমি সেই ছেলে বা মেয়ে যার ভেতরে একটা আগুন জ্বলছে, যা বাইরে থেকে কেউ দেখতে পায় না, কিন্তু ভেতরে সেই আগুন তোমায় পুড়িয়ে মারছে যতক্ষণ না তুমি তোমার স্বপ্নকে বাস্তব করো। আর এই আগুনই তোমার শক্তি। তুমি যদি আজ শুরু করো, তাহলে এই আগুনই একদিন তোমাকে ইতিহাসের পাতায় নিয়ে যাবে। তুমি একা না, তুমি একা নও। সকলে ভাবে স্বপ্ন দেখা মানে একা হয়ে যাওয়া। না, এটা ভুল। তুমি একা নও। তোমার মতো হাজার হাজার মানুষ আছে যারা সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়ছে, আর তারাই আজ সফল, কারণ তারা হেরে যায়নি। তুমিও পারবে, শুধু একবার বিশ্বাস করতে হবে নিজের উপর। প্রতিদিন তোমার ভেতরের আলো একটু একটু করে নিভে যাচ্ছে, তুমি কি সেটা দেখতে পাচ্ছ? এখনই সময়, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি এই বিষাক্ত পরিবেশে হেরে যাবে, নাকি তুমি এই আগুন নিয়ে বেরিয়ে পড়বে তোমার নিজের পথ তৈরির জন্য। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, এই জীবন একটাই। তুমি যদি তোমার স্বপ্নের জন্য না বাঁচো, তবে তুমি কিসের জন্য বাঁচবে? তোমার গল্প যেন এমন হয় যা একদিন মানুষ বলবে, ও তো সেই ছেলে, ও তো সেই মেয়ে যে সবার বিরুদ্ধে গিয়ে নিজের স্বপ্নকে সত্যি করেছিল। উঠো, এখনই শুরু করো, তোমার সময় এখন। আর যদি এখন না শুরু করো, তাহলে কাল আর থাকবে না।